ভাই, জাতি হিসেবে আমরা আজ লজ্জিত। আমাদের ফিলিস্তিনি গাজার ভাই বোনদের যেভাবে বোমা মেরে হত্যা করা হচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। আরব রাষ্ট্রগুলো শুধু তাকে থেকে দেখছে, তারা শুধু তাকাই তাকাই দেখছে আর বিবৃতি দিচ্ছে। ভাই, বিবৃতি দিয়ে তো আর এখন আর চলবে না, তাদের জন্য কিছু করতে হবে। বিশ্ব নেতারা শুধু বিবৃতি দিচ্ছে, ভাই বিবৃতি দিয়ে কি হবে এখন? এই এই মুহূর্তে তাদের সাহায্য দরকার। ভাই, আমাদের এখন বসে থাকার সময় নেই, তাদের জন্য কিছু করা দরকার। ভাই, আপনি চাইলেও কিছু করতে পারেন। আসলে আমরা মুসলমান জাতি হিসাবে বা আরও মুসলমান হিসেবে, একটা মানুষ হিসেবে হলেও তাদের জন্য ভাই কিছু করা দরকার। ভাই, কিভাবে বুঝাবো ভাই আপনাদেরকে? একটা ছেলে ভাই তার বাবার শেষ স্মৃতি একদম জুতো নিয়ে দাঁড়িয়েছে, কান্না করছে, তার বাবা চলে গেছে না ফেরার দেশে। একজন মা তার প্রথম সন্তানকে ভাই কবর দিচ্ছে ভাই, মারা গেছে বোমা হামলায়। তাদের কাছে খাবার নেই, ঔষধ নেই, যারা আহত আছে তাদের চিকিৎসা করার মতন মনে করেন যে যথেষ্ট কোনো ঔষধ নেই, চিকিৎসা সরঞ্জাম নেই। ভাই, আপনি চাইলেও পারেন একটু সাহায্য করতে। ভাই, বাংলাদেশ থেকে অনেক সংস্থা আছে যারা মনে করেন যে সেখানে টাকা পাঠায় বা ঔষধের ব্যবস্থা করে, খাবারের ব্যবস্থা করে, বাংলাদেশে সেখানে পাঠানোর ব্যবস্থা করে। তো আমরা অন্তত আর কিছু করতে না পারি, এখানে তো যাই তাদের সাথে যুদ্ধ করতে পারবো না, কিন্তু চাইলে কিন্তু তাদের কিছু টাকা দিয়া সাহায্য করতে পারি। ভাই, এখন রমজান মাস, মুসলমান এর যে বিভিন্ন বড় বড় সংস্থাগুলো আছে, মুসলমান রাষ্ট্রের যে একত্রিত যে সংস্থাগুলো আছে, তারা আজকে কিছু করতে পারতেছে না ভাই। তারা যার যার মতন মনে করেন মুখ বুজে বসে আছে, তারা তামসা দেখছে। পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে যারা যে গাদা শুধু একাই লড়াই করছে, পুরো পৃথিবী তাকাই দেখছে, কেউ কিছু করতে পারে নাই। তো আমরা যারা আছি, যাদের মন আছে যে তাদের জন্য কিছু করা উচিত, তো আমরা করতে পারি ভাই। যদি আমরা মনে করেন যে এক লক্ষ লোকও যদি মনে পঞ্চাশ টাকা করে তাদের দিই, তো তাদের কিন্তু অনেক টাকা হয়। তা দিয়ে অন্তত কিছু লোকের আপনি মনে করেন একজনের ঔষধ ব্যবস্থা করলেন, একজনের খাবারের ব্যবস্থা হলো আপনার টাকার মাধ্যমে, সবাই মিলে একত্রিত হলেন। ভাই, বাংলাদেশে অনেক সংস্থা আছে যারা মন গাজায় খাবার পাঠায়, ঔষধের ব্যবস্থা করে পাঠায় বাংলাদেশ থেকে। তো আপনি তাদের সাথে যোগাযোগ করে অন্তত এই রমজান মাসে পঞ্চাশ টাকা হলেও তাদের মাধ্যমে মনে করেন আপনি দেন। তো আমরা আমাদের ভাই বোনরা অন্তত একটু ঔষধ ঔষধ পাইলো, একটু খাবার পাইলো।
অন্তত আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ, আমি কিছু করতে পারি না তাদের জন্য, অন্তত পঞ্চাশ টাকা দিয়ে তাদের সাহায্য করছি। ভাই, এই ঈদের সময় আপনার মনে করেন হাজার হাজার টাকা মনে করেন যে আপনি মার্কেট করবেন, হাজার হাজার টাকা মনে করেন দেখা দিয়ে ইফতারি করলেন, আপনি না হয় একদিন ইফতারি একটু কম, পঞ্চাশ টাকার ইফতারি একটু কম করলেন হয়তো। অন্তত আমাদের ভাই বোনরা তারা তো মনে করেন যে খাবারের যে কী অবস্থা ভাই, আপনি যদি বুঝতেন, আপনি যদি দেখে দেখিতে পারতাম ভাই, আমি গত তিন দিন ধরে খুব ডিপ্রেশনের ভিতরে আছে, কি করা যায়, কি করা যায়, কীভাবে করতে পারি। হঠাৎ করে মনে হলো যে আমি তো মনে করেন আমার ফেসবুকের মাধ্যমে তাদেরকে বলতে পারি, অনেক ভাই বোনদের একত্রিত করতে পারি যে বাংলাদেশে যে সংস্থাগুলো আছে তাদের মাধ্যমে আমরা কিছু অল্প অল্প করে টাকা দিয়ে হয়তো তো তারা প্রপার ওয়ের মাধ্যমে সেখানে খাবারটা পৌঁছাইতে পারে, ওষুধটা পৌঁছাইতে পারে, তাদের একটু হেল্প হলো। হয়তো আমরা দাঁড়িয়ে তাদের সাথে যুদ্ধ করতে পারবো না, কিন্তু এভাবে তো তাদের সাহায্য করতে পারি ভাই। আমরা সবাই এক হই। তারা ভাই রুটির সাথে ঘাস পাতা, ঘাস লতা পাতা মিক্স করে তারা খাচ্ছে ভাই। পানির জন্য কি হাহাকার ভাই, আপনি যদি দেখতে পারতেন, দেখতেন তাহলে বুঝতেন যে কত কষ্টের ভিতরে আছে। আমাদের বাংলাদেশের আমার একটা যেটা আমি জানি, আমাদের বাংলাদেশে শাহ আহমদুল্লাহর একটা সংস্থা আছে, আসন্ন ফাউন্ডেশন। আপনি চাইলে তাদের মাধ্যমে দিতে পারেন, বা আরও যারা আছে অন্য হয়তো বা আছে তাদের মাধ্যমে আপনি চাইলে তাদের অনুদান, আপনার অনুদানটা আপনি পাঠাইতে পারেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা রাখবেন। আমার ভিডিওটা হয়তো আপনি যদি না পারেন ভাই, যারা আছে, আমি বলছি না আমার ভিডিও আপনার শেয়ার করতে হবে ভাই, আমার শেয়ার করার দরকার নাই, কিন্তু আপনি দেখছেন, কথাগুলো শুনছেন, অন্তত আপনি শেয়ার করলে হয়তো আর দশজনে জানবে। কিন্তু যদি আপনি মনে করেন যে না এই শেয়ার করা আমার দরকার নেই, কিন্তু আপনি শেয়ার করার কোনো দরকার নেই। আপনি আপনার আশেপাশে যারা আছে তারে সরাসরি মুখে বলে যে ভাই আপনি না পারেন যে ভাই আমরা একটু হেল্প করি আমাদের গাজার ভাই বোনদের জন্য, তারাদের কিছু খাবারের ব্যবস্থা করি, কিছু পানির ব্যবস্থা করে দিই। আপনি হয়তো পঞ্চাশ টাকা ভাই অনেক কিছু না ভাই, এই মুহূর্তে পঞ্চাশ টাকা অনেক কিছু না। আপনি পঞ্চাশ টাকা দিলে দেন দশ লক্ষ লোকে দিলাম, কিন্তু অনেক টাকা হয়ে গেল ভাই। এ টাকা দিয়ে মনে করেন তো এখানে একটা খাবার পানি ব্যবস্থা করতে পারবে, ঔষধের ব্যবস্থা করতে পারবে। যারা মনে করেন সংস্থাগুলো আছে, সংস্থাগুলোতে আপনি দিলে হয়তো।